ইয়া আল্লাহ, আমরা গুনাহ খাতারে মাফ করে দাও। আল্লাহ, আমরা জান মাল ইলম আমল হায়াত জিন্দেগি আর সময়ের মধ্যে বরকত আতা ফরমাও। আল্লাহ, আমরা আফিয়তর জিন্দেগি খান নসিব ফরমাও, পাক পবিত্র জিন্দেগি খান নসিব ফরমাও, হায়াতান তয়্যিবা খান আমরা নসিব ফরমাও। যে জিন্দেগিত গুনাহ নাই, গীবত নাই, হারাম খড়ি নাই, ত্রাস নাই, জুলুম নাই, সিতম নাই, আল্লাহ ওলা জিন্দেগি আমরা নসিব ফরমাও, আফিয়তর জিন্দেগি আমরা নসিব ফরমাও, আমরা আওলাদ ও খানদান ও নসল ও শাগিরদান রে নসিব ফরমাও। এই এলাকার হক আপনি খায়রা বরকাতর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে আপনি নেক জিন্দগি আর নেক হায়াত আর বড় বড় বিদ্যান আর দিনদার আর নেককার বানাইয়া দেও। মা বোনিন তোরে ইসমত আর ইজ্জত ও ইমান ও আমল ওর জিন্দগি খান নসিব ফরমাও। আমরা ভাই তোর হায়াত সেহত আর উমর ও আমল ও বরকত দেও আল্লাহ। হালাল মাল দিয়া মালামাল ফরমাও। এই মুদরসারে বেহদ কবুল ফরমাও। আল্লাহ, তোমার কালামে পাক और আজমতর লাজ রাখো, কালামে পাক और আজমতর লাজ রাখো। ইমান আর কোরআন ওর দাওয়াত জমিন আম করি দাও আল্লাহ। আল্লাহ, ইমান আর কোরআন ওর দাওয়াত জমিন আম করি দাও আল্লাহ। তোমার কালাম ওর দাওয়াত রে আর ইমান ওর দাওয়াত খান জমিন আম করি দেও। আর ও খাম খানো আমরা খাতাকার হলরে ব্যবহার করিও আল্লাহ, আমরা নসলরে ব্যবহার করিও আল্লাহ, আমরা শাগির্দ হলরে ইস্তেমাল করিও আল্লাহ। মৌতর বাদে সওয়াব দিয়া ইয়াদ রাখ খড্ডা মানুষ দুনিয়াত রাখিয়া যাইবার তৌফিক দিও। আমরার মৌতর লগে লগে আমরার সওয়াবর সব পথ বন্ধ করিও না আল্লাহ। নাশকু ইলাইকা ইয়া রব্বানা কাসওয়াতা কুলুবিনা ওয়া কাসরাতা যুনুবিনা ওয়া ফাসাদা আমালিনা ওয়া তুলা আমালিনা ওয়া তাকাসুলানা মিনাত তাআত ওয়া হুজুমানা আলাল মুখালাফাত ফানি'মাল মুশতাকা ইলাইহি আনতা বিকা নাস্তানসিরু আলা আদাইনা ওয়া আনফুসিনা ফানসুরনা ওয়া আলা ফাযলিকা নাতাওয়াক্কালু ফি সালাহিনা ফালা তাকিলনা ইলা গায়রিকা ইয়া রব্বানা ওয়া ইয়াকা নাসআলু ফালা তুখাইয়িবনা ওয়া ফি বাবিকা নাকিফু ফালা তাতরুদনা ওয়া ইলা জানাবি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানতাসিবু ফালা তুবাইদনা। আল্লাহ, ইসলাম আর মুসলমানের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, জালিম হলরে খেন্তলোয়াও, জালিম হলরে নেস্ত নাবুদ করো। আল্লাহুম্মা আখযুলিল ইয়াহুদা ওয়াল হানুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন আল্লাযীনা ইউকাতিলুনা আউলিয়াক ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিকা আদাকা আদানা আদা দ্বীন। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আনজিজ ওয়াদাকা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালা'i ad-dayn ওয়া গালাবাতির রিজাল। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যিল কারীমিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বোরিং এগো কইছেন হাবিব।